যারা ডেজারের জন্য মাল করছেন, যারা বোরিং এর জন্য মাল খুঁজছেন, যারা সোয়ারিজ লাইনের জন্য মাল খুঁজছেন, এখানে সকল প্রকারের পাইপ পেয়ে যাবেন। কিভাবে? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। আজকে সরাসরি দেখাবো কিভাবে এই যে দানা দিয়া পাইপ তৈরি করা হয়। এই যে সরাসরি দেখুন, এটা আমাদের দানা মেশিন এর পাইপ টাঙ্কিতে দেওয়া হয়েছে আপনার দানা। এটি প্রথমে এক এক টান দেওয়া হয়েছে, এটা আপনার বাইরে থেকে এক ইম্পোর্ট করা মেডিসিন ছিল। তো আসলে আগের থেকে দানা বানানো হয়ে গেছে এক টান, এর প্রথমে এক টান লাগছে, এর কারণে আমি মেডিসিনটা দেখাইতে পারলাম না। এই দানা মেশিন থেকে এখানে আনার পরে আমাদের এটা মিক্সার মেশিন, এখানে আপনার মিক্সার করা হয় কিছু কেমিক্যালের মাধ্যমে, কেমিক্যাল দিয়ে। তারপর এখান থেকে আপনার সরাসরি এই বস্তা চলে যাবে আমাদের পাইপ মেশিন এর ট্যাঙ্কির মাঝে। এই যে চলে যাচ্ছে আমাদের পাইপ মেশিন এর ট্যাঙ্কির মাঝে, এই যে মালটা ঢালা হচ্ছে। এখান থেকে সরাসরি দেখতে পারবেন কিভাবে পাইপ তৈরি করা হয়। আজকে দেখাবো আমাদের এখানে চার ইঞ্চি পাইপ চলিতেছে, এটা আপনি সরাসরি দেখতে পারতেছেন। আর সিলটি সরাসরি আমি দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার চার ইঞ্চি ক্লাস ডি। আলহামদুলিল্লাহ, এটা আপনার ক্লাস ডি। এটা এই যে দেখুন, এটা এম এমটা হচ্ছে আপনার সিক্স এম এম। এটি দিয়ে আমরা চারশো ফিট পর্যন্ত গ্যারান্টি দিয়ে থাকি। আল্লাহর রহমতে এই মাল আমাদের সম্পূর্ণ গ্যারান্টি আছে। যারা আপনার চল্লিশ ফিটের থেকে শুরু কইরা আটশো এক হাজার ফিট বোরিং দিবেন ভাবতেছেন, আমাদের এখান থেকে বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন প্রকারের মাল পেয়ে যাবেন। যাদের গ্রাম সাইডে আর কি বোরিং করতে চান সাবমার্সিবল, শুধু আশি ফিট বা একশো বিশ ফিট বা দুইশো আড়াইশো ফিট, তাদের জন্য আছে আপনার এটার নিচে নিচের কোয়ালিটি আপনার সি ক্লাস, সি ক্লাস দিয়া বা বি ক্লাস দিয়া। তবে আমাদের সাথে যোগাযোগ করে নিতে হবে আপনাদের কত ফিট পর্যন্ত আপনারা বোরিং করতে চাচ্ছেন। এটা বিভিন্ন এলাকা বুঝা, বিভিন্ন গভীরতা বুঝা আমরা এই মালগুলা সেল দিয়ে থাকি। এটা চারশো ফিটের জন্য চার ইঞ্চিটা, এই যে দেখুন এটা উনিশ কেজি হয়েছে। এখন এখান থেকে আমাদের এই মালগুলা চকেট করা হবে। যে আপনার হিটারের ভিতরে ঢুকানো আছে আমাদের চার ইঞ্চি পাইপের মাথা, এখান থেকে আপনার সকেট করা হচ্ছে এটা হিটার মাধ্যমে। এই যে দেখুন, এটা আমাদের পাঁচ ইঞ্চি পাইপ, এটা অর্ডারি মাল ছিল, এক ভাই অর্ডার করছে, ওনার মালটা আপনার বানানো হয়ে গেছে। এটা আপনার চার ইঞ্চি, ইয়া সরি, এটা পাঁচ ইঞ্চি ই ক্লাস পাইপ। এটা আমাদের চার ইঞ্চির সাথে অর্ডার আছিল। এটা আপনি যারা বানিয়াদের বানিয়ারের মাপ বুঝেন না তাদের জন্য বলতেছে এটা হাফ ইঞ্চি, ইঞ্চি যারা বুঝেন হাফ ইঞ্চি মোটা, এটা আপনার টেন মিলি মোটা, ঠিক আছে। বানিয়ারের মাপ হচ্ছে টেন মিলি, আর আপনারা যদি ইঞ্চি হিসাবে বুঝেন হাফ ইঞ্চি। এটা দিয়া আপনারা আটশো ফিট পর্যন্ত গ্যারান্টি আছে। যাদের পানি লেয়ার অনেক নিচে, আটশো ফিট নিচে বা ছয়শো ফিট নিচে বা ভালো পানি চাচ্ছে, ফ্রেশ পানি, তার জন্য এই মালটা। যে এটা আমাদের এখানে সকেট করা হচ্ছে আপনার হিটের মাধ্যমে, এখান থেকে এখানে মেনটেনের মাধ্যমে ঢোকানো হবে, এটা সকেট করা হবে। এই মালগুলো আমাদের পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে আমাদের দেখুন, এখানে আপনার সকল প্রকারের পাইপ পেয়ে যাবেন, আপনার হাফ ইঞ্চি থেকে শুরু করে আঠারো ইঞ্চি পর্যন্ত। এই যে আমাদের এই মেশিনটা দিয়ে আপনার হাফ ইঞ্চি থেকে ছয় ইঞ্চি পর্যন্ত হয়। আর এর আগে যে মেশিনটা দেখাচ্ছি এ দিয়ে ছয় ইঞ্চি থেকে আঠারো ইঞ্চি পর্যন্ত।